বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে, তার বিরুদ্ধে মানুষের জোট তৈরি করুন, জোট বাঁধুন, তৈরি হন, এই তৃণমূলকে নবান্ন থেকে নামানোর প্রস্তুতি নিন। এই কথা বলে আমার বক্তব্য এখানে ইতি টানব। আগামীতে আমরা দেখব এই ছোট্ট 10 বছরের তামান্নার যতক্ষণ পর্যন্ত সকল অপরাধীদের শাস্তি না দেওয়া হচ্ছে, আমরা আবারও লড়াইয়ে নামবো। প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা লড়াই চালিয়ে যাব। কসবা ল কলেজে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের নেতা হওয়ার কারণে একের পর এক দাদাগিরি করেছে, তার দাদাগিরি সামনে আসছে। ভালো ভালো মেয়েরা কলেজে ভর্তি হলে ওই মনোজিতের চোখ পড়তো তাদের দিকে, তাকে বলতো আমি তোমাকে খুব পছন্দ করি, ভালোবাসি, বিবাহ করতে চাই। এই প্রস্তাব দিয়ে শারীরিক সম্পর্ক তৈরি করত। তার নামে একাধিক ছাত্রী মুখ খুলেছে, বলতেও লজ্জা হয় পাবলিক প্লেসে, মানব সমাজে এই সমস্ত কথাগুলো বলতেও লজ্জা লাগে, কিন্তু এটা বলতে আমাদেরকে হবেই, কারণ এই অপরাধ তৃণমূল কংগ্রেস করার কারণে মনোজিৎ করার সুযোগ পেয়েছে, করার ক্ষমতা পেয়েছে, করার অধিকার পেয়েছে। একটা লাইসেন্স তার কাছে ছিল, সে টিএমসিপি তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ করে, তাই এই অপরাধ সে নির্বিঘ্নে করে গিয়েছে।
সর্বোপরি এই মায়াপুর বাস স্ট্যান্ডের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সংগ্রামী অভিনন্দন ও ভালোবাসা। এবং এই পথ চলতি থেকে শুরু করে প্রত্যেকটা দোকানদার থেকে শুরু করে যেখানে মাইকের আওয়াজ আসছে, যেখানে অব্দি যাচ্ছে, যাদের কান অব্দি যাচ্ছে, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সংগ্রামী অভিনন্দন ও ভালোবাসা। এবং যেসব পুলিশ প্রশাসন নিরপেক্ষতার সাথে কাজ করছে, তারা তাদের ডিউটিটাকে নিরপেক্ষতার সাথেই পালন করে যাচ্ছে, প্রত্যেকটা মানুষকে তারা সহযোগিতা করছে এবং পাবলিক সার্ভেন্ট যেটা করা দরকার সেটাই করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যেসব পুলিশ প্রশাসন দলদাসে বিকৃত হয়ে গেছে, দলদাসে পরিণত হয়ে গেছে, তাদেরকে আমি নিন্দা ও ধিক্কার জানাই। সর্বোপরি আইএসএফ রাস্তায় নামলে, সাদ্দাম ভাই বলছিল, আইএসএফ রাস্তায় নামলে উর্দিধারীদের গা এত জ্বলে কেন? কারণ উর্দিধারী যেসব দলদাসে পরিণত হয়ে গেছে, তাদের গা জ্বলার কারণ হচ্ছে একটাই, জানে বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক যদি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁদর নাচ নাচাতে পারে, তাহলে আগামী দিন যদি আইএসএফ আরো দু চারটে হয়ে যায়, তাহলে আমাদের যে রাস্তায় চলাচলাটা এরা বন্ধ করে দিবে। তাই এই উর্দিধারীদের এত প্রবলেম আইএসএফ কে নিয়ে। বিজেপি করবে কোনো অসুবিধা নেই, অন্যান্য রাজনৈতিক দল করবে কোনো অসুবিধা নেই, আইএসএফ করলেই শুধু জ্বালা। বলি আইএসএফ কিন্তু চোখে চোখ রেখে যেভাবে লড়াই করে তৃণমূল কংগ্রেসের যারা দালালি করবেন, আমরা ভুলে যাব তারা উর্দিধারী প্রশাসন, আমরা ভুলে যাব তারা তৃণমূলের, আমরা মনে করবো তারা তৃণমূলের দালাল। তাই তৃণমূলের দালালদের সাথে যেভাবে কথা বলা দরকার সেভাবে আমরা বলতে থাকবো। কারণ এই সংবিধান আমাকে অধিকার দিয়েছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গিয়েছিল, সেই সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে মাথা উঁচু করে বাঁচার, আমাদের অধিকারের লড়াই লড়ার। যদি কেউ মনে করে তাদেরকে এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত রাখবে, বলি বন্ধু সেদিন গুজারি গিয়া।
याद रखो, 2021 साल नहीं, 2023 साल नहीं, 2026 आने वाला जो भी दिन आप लोगों के साथ इसी तरह बात करते रहेंगे, क्योंकि बहुत कुछ किया हम लोगों ने, बहुत मार खाया। 2023 साल 21 जनवरी जिस दिन अपना दल का प्रतिष्ठा का दिवस था, उसी दिन हमने बहुत मार खाया। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেলবন্দি করে রাখা হয়েছিল ওই দিনটা। তারপরেও আমরা মাথা নত করিনি, পিছিয়ে যাইনি, ঠিক জায়গাকে সোজা রেখে দিনের পর দিন লড়াই করে যাচ্ছি। যদি কেউ মনে করে সেই 2023 21শে জানুয়ারি 2021 যে দল জন্ম হয়েছিল সেই দিনটায় আজও করে আছি বলি ভুল হবে। অনেক সময় পাল্টে গেছে, অনেক বছর চলে গেছে, দিন পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের মাটি সরছে। আগামী দিন যদি আপনারা দলদাস হয়ে থাকেন তাহলে বলে দিই, যেভাবে তৃণমূল কংগ্রেসের সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা হিসেবটা বুঝে নেব। ওপেন চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম বাবু মিদ্যা একজন জেলার নেতৃত্ব হিসেবে, একটা ব্লকের সভাপতি, পুলিশ প্রশাসনকেও আমরা কিন্তু কোর্টে নিয়ে যাব। সেসব দলদাস পুলিশ প্রশাসনকে আমরা কিন্তু কোর্টে নিয়ে যাব, ছেড়ে কথা বলবো না। সংবিধানকে সামনে রেখে হিসাবটা বোঝা হবে। অনেক হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছি, অনেক মার খেয়েছে আইএসএফ।
অথচ এই শাসক দল মিটিং করো, মিছিল করো। যখন মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী আসনে ছিলেন, তিনি ন্যাশনাল হাইওয়েকে অবরুদ্ধ করে সিঙ্গুরে দিনের পর দিন আন্দোলন করেছিলেন। আর আমরা 5 মিনিট রাস্তায় নামলে উর্দিধারীদের গা ঝরতে শুরু হয়ে যায়। আমরা একটু রাস্তায় দাঁড়ালে পরে বলে ল অ্যান্ড অর্ডার বিঘ্নিত হবে। তারা বলে রাস্তা অবরোধ করা যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার ইতিহাসটা ঘেঁটে দেখুন, আপনি কতদিন রাস্তা বন্ধ করে রাস্তায় খেয়েছেন, রাস্তায় শুয়েছেন, রাস্তায় পড়েছেন। আমরা এখনো সেটা শুরু করিনি, বাধ্য করবেন না আমাদেরকে সেই কাজগুলো করতে। আজকের এই পথসভাতে আমাদের উদ্বোধনী বক্তব্য রাখবে আইএসএফের হুগলি জেলা সদস্য।
সিদ্দিকী তারা যেভাবে আওয়াজ তুলছে, সাধারণ প্রান্তিক মানুষের কথা, খেটে খাওয়া মানুষের কথা বলছেন, তাদের হয়ে আওয়াজ হয়ে আপনাদেরকে নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। আগামী লড়াই শক্ত, কঠিন লড়াই, 2026-এর কঠিন লড়াইয়ে আপনাদিকে সাথ দিতে হবে। কারণ আগামী প্রজন্মকে বাঁচাতে আপনার ফ্যামিলির, আপনার পরিবারের ছেলেটিকে, সন্তানটিকে ভালো শিক্ষা দেওয়ার জন্য আপনার পরিবারের ছেলেটি যে MA pass করবে, MSc pass করবে, BA pass করবে, তারা যেন টোটো না টানে, তারা যাতে লটারির টিকিট না বিক্রি করে। এই পাড়ায় পাড়ায় দেখবেন লটারির টিকিট, এই হচ্ছে গ্রামে গঞ্জে দেখবেন একই মোড়ে দেখবেন হাজারটা হচ্ছে লটারির টিকিট এবং টোটো গাড়ি যারা চালাচ্ছে তাদের অধিকাংশই হচ্ছে উচ্চ শিক্ষিত, তারা হচ্ছে কাজ পাচ্ছে না, কর্মসংস্থান পাচ্ছে না। কেন্দ্রীয় সরকার বলেছিল ডবল ডবল চাকরি, মমতা ব্যানার্জি বলেছিলেন ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি তো দিতে পারেননি। তারা 2 লক্ষ চাকরি বলেছিল, প্রতি বছর 2 লক্ষ করে চাকরি দেওয়া হবে, একটা চাকরিতে দিতে পারেননি। তারা হচ্ছে কি করেছে, গরিব মানুষের হচ্ছে যে অর্জিত টাকা, সে টাকাকে মেরে
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক।
মানুষ মারা সরকার, চাকরি চোরদের সরকার, কয়লা চোরের সরকার, কয়লা চোরের সরকার, ব্যালট চোরের সরকার, ছাত্র মেরে ছাত্র প্রেম এই তৃণমূল সেম সেম, মানুষ বলে মানুষ প্রেম এই মমতা সেম সেম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। বাংলার মা বোনদের নিরাপত্তার স্বার্থে আইএসএফ এর সংগ্রাম, বাংলার শিক্ষিত বেকার যুবকদের স্বার্থে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, খেটে খাওয়া মানুষের স্বার্থে আইএসএফ এর সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ। জোট বাঁধো তৈরি হও, জোট বাঁধো তৈরি হও। অবিলম্বে 10 বছরের তামান্নার খুনিদের সকলকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে কসবা ল কলেজে ছাত্রী হত্যার গণধর্ষণের প্রতিবাদ জানিয়ে সমস্ত মানুষ এক হও। এ কসবা ল কলেজে আমার বোনকে ধর্ষিত হতে হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এ জবাব চাই, জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। বাংলার সকল গণতন্ত্রের প্রিয় মানুষ এক হও। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, ছাত্র যুবদের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, মা বোনেদের নিরাপত্তার স্বার্থে আইএসএফের সংগ্রাম। তৃণমূল কংগ্রেস দূর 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 হটো, এ চোর চোট্টা তৃণমূল বাংলা থেকে দূর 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 হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর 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 হটো। সকলকে সংগ্রামী অভিনন্দন। আজকের এই পদযাত্রা এবং পথসভা আমরা এখানে।